হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? চলে এসেছি আজকে আমার নতুন ভ্লগ নিয়ে। দেখো, আজকে দেখাবো আমাদের বাড়িতে পুজো হচ্ছে। আমাদের ঠাকুর ঘর হচ্ছে ছাদে, তো ছাদে চলে এসেছি। হাঁড়ি লক্ষ্মী পুজো হবে, তো সেই পুজোই তোমাদের দেখা। আলপনা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। কেমন হয়েছে তোমরা সবাই বলো। মোটামুটি সিম্পলের মধ্যে দিয়ে রেডি করে নিয়েছি। সব কিছু জোগাড় যন্ত্রই হচ্ছে। এখানে ফলমূল কেটে চাপা দেওয়া আছে, মা সমস্ত কিছুর ব্যবস্থা করে দিয়েছে। আর আজকে আমি প্রথম লক্ষ্মী পেতেছি। কেমন হয়েছে তোমরা সবাই বলো। মা দেখিয়ে দেখিয়ে দিয়েছে আর আমি করেছি। তো ব্রাহ্মণ মশাই আসেননি, তাই ফলগুলো কেটে চাপা দেওয়া আছে যাতে কিছু না বসে। খানিকক্ষণ পরই ব্রাহ্মণ মশাই আসবেন। আজকে ব্রাহ্মণ মশাই আসতে একটু দেরি হয়ে যাবে, প্রায় 12টা বেজে গেছে, এখনও আসেননি। একটু খানিকক্ষণ দেরি হবে, ততক্ষণ আমরা সবাই অপেক্ষায় আছি। পুজোর সমস্ত কিছু রেডি হয়ে গেছে, এবার আমি নিচেই চলে যাচ্ছি ছাদ দিয়ে। এই যে সিঁড়ি দিয়ে নিচে নামছি, চলে যাবো এবার নিচে।
এত টিকটিকি।
ব্রাহ্মণ মশাই এসে গেছেন, পুজোয় বসে পড়েছেন। মা ওইদিকে ধুনা বাতি সব জ্বেলে দিয়েছেন।
চন্দ্রবাদনং ভগবানং বিষ্ণু শরণং শুভানি গণপত্য ভবাদি গন্ধাদি পুষ্পানি পুষ্প পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্পকেতুরাজাভ্যై নমঃ।
এই যে পুজোর ফল সমস্ত কিছু খুলে দেওয়া হয়েছে। এবার ব্রাহ্মণ মশাই পুজোয় বসে পড়েছে।
আদিনাবগ্রেভ্য নমঃ। আদিত্বাদিগঙ্গনপত্য ভবাদি পঞ্চদল দেবতাভ্যৈ নমঃ। অব্যক্তগ্রগায় সর্বস্ব জনতি।
পুজো হয়ে গেছে, ব্রাহ্মণ মশাই চলে গেছেন। এবার মা সব রেডি করে নিচ্ছেন।
2,000 years later.
সেই ধুলো এখনো ঢোকানো আছে ঘরে।
হয়ে গেছে সব পুজো রেডি, আমরা নিচে নিয়ে চলে এসেছি। এবার মা আমাদের জন্য প্রসাদ সব, তো বাড়ির সবার জন্য প্রসাদ ভাগ করা হচ্ছে।
এখনো ঢোকানো আছে ঘরে।
ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো। Thank you.
সেই ধুলো এখনো ঢোকানো আছে ঘরে।
তা বলছি।